হ্যাঁ, এতগুলো লোক যাচ্ছে বলো, সবাই মিলে পয়সা দিয়ে হয়ে যেত।
সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি।
বাসে করে যাওয়া এই আমার এই এতগুলো যাচ্ছে তো ভিড় হয়ে যাবে।
আজকে আমরা যাচ্ছি বড় মায়ের কাছে,
যাচ্ছিল ছোট ও মা বলছে বলছে আমরা এই কজন হলেই বাসে ভিড় হয়ে যাবে, আর লোক থাকবে না।
অনেকজন আছে, এখান থেকেই শুরু করলাম। হাই, আমরা
হ্যাঁ, গাড়িওয়ালা দেখলেই দাঁড়িয়ে পড়বে, এই কোটি যাবে।
আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে, এখান থেকে বাসে উঠবো।
গাড়ি এলেই দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লো, চলে যাচ্ছিল, দাঁড়িয়ে পড়ে সব ভিড় হবে আরো বেরোলে।
এসেছি ব্যারাকপুর স্টেশনে। এই যে আমাদের টিম, টিমে আছি আমরা কুড়ি জন। এই যে ব্যারাকপুর স্টেশন, সামনে থেকে আমি তুলতে পারলাম না ভিডিওটা, দেখা যাচ্ছে কি বুঝতে পারছি না। চলে এসেছি, এবারে উঠবো ট্রেনে। ট্রেন তো দাঁড়িয়ে আছে, সবাই সারাদিন থাকবে সাথে, তোমাদের নিয়ে যাব বড় মায়ের দর্শন করাতে। আমাদের ট্রেন এসে গেছে, এবার সবাই উঠে যাব। আমাদের অনেক বড় টিম। চলে এসেছি বড় মায়ের মন্দিরে।
এখানে
বদ্দা, এই এই দোকানটা, এখানে যত বেলা হয় তত ভিড় বাড়ে। আসো, তোমরা তো কিনবে একটা দোকান থেকে। এদিকে এদিকে ছোট মালা পাবেন আর মিষ্টি পাবেন। আর মায়ের যেটা ফুল নেওয়া হয় সেটা হচ্ছে একশো টাকা। সেটার মধ্যে ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর, ফুলের বড় মালা, মিষ্টি মায়ের।
চলে এসেছি বড় মায়ের মন্দিরে। বিশাল লাইন, জানো, মনে হয় হাজার লোকের পিছনে লাইনে আছি।
আমরা পালাইনি, আমরা দেখে তবে এসেছি।
এক এক কিলোমিটার প্রায় লাইন দিয়েছি জানো, তবে লাইনের পিছনে আছি, এক কিলোমিটার তো হবেই। তারপরে আবার যেতে হবে মায়ের সামনে দর্শন করতে। আমার কৃষ্ণা ঘরকন্না চ্যানেল থেকে এইখানে আজকে ভিডিওটা শুরু করেছি। সবাইকে অনেক ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক আদর জানিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। শুরু করেছি তো অনেক সকালেই।
এই যে রোদ্দুরের রোদ্দুর প্রচুর, মাথার যন্ত্রণা হয়, ওই জন্য মাথাটা চাপা দিয়ে আছে। পিছনে আমাদের বড় টিম, বড় টিম সবাই লাইন দিয়ে আছে। হ্যাঁ কুড়ি জন, হ্যাঁ কুড়ি জন আর কি এসেছি আমরা, তোমাদের আগেই বলেছি। কত লাইন, আবার সবাই আসছে লাইন দেওয়ার জন্য।
তোকে বল দিলে পারে না।
তারপর কত ছবি বিক্রি হচ্ছে এখানে।
ওই ভাই।
একটা মন্দির আছে, ব্রহ্মাময়ী মায়ের মন্দির। এখানে একবার চলে এলাম, লাইন তো দিতে হয়েছে অনেক দূর পর্যন্ত, ওই রাস্তাতেই মন্দিরটা, ওই জন্য এখানে চলে এলাম। এখানে আছে বাবা ভোলেনাথ। এটা তো গঙ্গা নদী, এখন ভাটা আছে, তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি নিলাম। এটা হচ্ছে ফেরিঘাট, এখান থেকে লঞ্চে চেপে যাওয়া যায়, কোথায় যাওয়া যায় সেটা আমি জানিও না। এইখানে দিয়ে রাস্তাটা আছে। এই যে কারা এখানে সব ঘোরাঘুরি করছে দেখে নাও। চলে এসেছি অনেক দূর লাইন ঠেলতে ঠেলতে মায়ের মন্দিরের ভিতরে। এখানে এখন অনেক লাইন আছে, এরকম ব্যারিকেড আছে, ব্যারিকেডের মধ্যে দিয়ে দিয়ে যেতে হবে, ব্যারিকেডের মধ্যে দিয়ে দিয়ে যেতে হবে।
তারাপীঠে এরম লাইন হয় এত।
মায়ের কাছে পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা এসছি এখানে খাওয়া দাওয়া করবো দুপুরে। ইচ্ছা ছিল মায়ের ভোগ খাবো, কিন্তু এখন নাকি ভোগ খাওয়া বন্ধ হয়ে গেছে, কারণ অনেক ভিড় হয়, মা অতজনকে খাওয়াতে পারছে না, ওই জন্য মা বন্ধ করে দিয়েছে। এই যে আমাদের সব টিমরা আছে এখানে। দেখো, এটা আশি টাকা প্লেট খাবার। এখানে এটা দিয়েছে, এটা আলু ভাজা, বাঁধাকপির তরকারি, এটা ফুলকপি আলুর তরকারি, কিন্তু কপি ছড়িয়ে গেছে পুরো, পাঁপড়, শসা, লেবু, ডাল আর পনির দিয়েছে, এটা পনির। এই হচ্ছে আশি টাকা প্লেট। আর ষাট টাকা প্লেটও আছে, কিন্তু আমরা আশি টাকা প্লেটটাই নিয়েছি। এবারে খেয়ে বলবো টেস্টটা কেমন হয়েছে। খাবার তো খেলাম, কিন্তু টেস্ট বলতে পারছি না খুব একটা ভালো, খুব একটা মন্দ, মোটামুটি মোটামুটি খাবার আর কি। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আমরা পুজো দিয়ে খাওয়া দাওয়া করে দুপুরের, আর সবাই যে যা কেনাকাটা করে আমরা বসেছিলাম প্রায় দু ঘন্টা গঙ্গার ধারে। এবার আমরা বাড়ি যাচ্ছি। এখান থেকে আমরা দুজনে রিক্সায় করে স্টেশন যাচ্ছি, আরও সবাই হেঁটেই আসবে। বেশি দূর রাস্তা নয়, তাও কোমরের বিশাল যন্ত্রণা আর দিদির হাঁটুর যন্ত্রণা, তাই আমরা রিক্সায় করে যাচ্ছি। ওই যে সাদা বিল্ডিংটা, ওটাই হচ্ছে মায়ের মন্দির। আমরা তো গঙ্গার ধার থেকে রিক্সায় উঠেছিলাম। এটাই মায়ের মন্দির, এর সাথে মনে হয় বাড়ি আছে। মায়ের দর্শন করে মনটা সত্যিই খুব ভালো লাগলো। মায়ের মানে রূপটা খুব সুন্দর। এই যে মন্দিরের চূড়ো, আর এখানে লেখা আছে ধর্ম হোক যার যার, বড় মা সবার।
এবার দুদিকে অনেক দোকান, অনেক মানে অনেক কিছুই বিক্রি হচ্ছে, যে যার পছন্দ মতো সবাই কেনাকাটা করলো। তারপরে আমরা এবার চলে যাব স্টেশন। যারা আসোনি তারা অবশ্যই একবার এসো, মায়ের দর্শন করে যাবে। ওই যে এটা হচ্ছে নৈহাটি স্টেশন, এখানেই আমরা রিক্সা থেকে নামবো। আমি আমরা এসেছিলাম সবাই মিলে, অনেক অনেকজন আছে, সবাই আছে, আরও পিছনে আরও সবাই আছে। আমরা এসেছিলাম তো বড় মায়ের কাছে, এবার আমরা বাড়ি ফিরছি। এখানেই আমার ভিডিওটা আজকে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটা দেখবে তারা অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে তাদের, তারা আমার ভিডিওটা দেখে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর বেল আইকনটা অন করবে, তাহলে আমার পরের ভিডিও তোমরা দেখতে পারবে। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।